নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আর একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজ শনিবার, শনিবারে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। কর্মময় ব্যস্ত জীবন নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড কাজের চাপ, জামা কাপড় প্রচুর কাচাকুচি হয়েছে, ঘর ফর ঝাড়াঝুড়ি হয়েছে। আর হচ্ছে ছাদে এসেছিলাম কাপড় তুলতে, কিছু কাপড় তুলে নিয়েছি, কিছু এখন ছাদে আছে। এখন বাজে 1:36। তো এখনও আমার রান্না হচ্ছে, ডিম সেদ্ধ। এই যে সিঁড়ির এই অবস্থা, এই যে সবে ধুয়ে রাখা হয়েছে।
সামনেই পুজো চলে আসছে, আগামীকাল হচ্ছে রবিবার, কালকে মহালয়া, কাল থেকেই হচ্ছে দেবীপক্ষের শুভ সূচনা শুরু। তো সেই জন্যেই কাজের প্রচণ্ড চাপ, ঘর দর ঝাড়াঝুড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমাদের হচ্ছে সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, তো এই পুজোতেই প্রচুর আনন্দ। তো সমস্ত ডিপে ডাপা ধোয়া ধুই করে আজকে একবার বাজার গিয়েছিলাম, বাজার থেকে এই যে সবজি, আদা রসুন সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে আসছি। টমেটো, শসা, কাঁচা লঙ্কা, গাজর, পটল, ঝিঙে, চালতা সব কিছুই বাজার করে নিয়ে চলে আসছি। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, করলাও নিয়ে নিয়েছিলাম। আর আসার সময় ওইখানে স্টেশনারি দোকান থেকে একটা ক্লিপ আর এই চারটে চুড়ি নিয়েছি। আর কেমন হয়েছে তোমরা জানিও। এই যে দুটো পরে নিয়েছি দু হাতে, আর এই চারটে মোট চুড়ি নিয়েছি। একবার ডাক্তারের কাছে গিয়েছিলুম, একটু শরীরটা অসুস্থ আছে। লেবু নিয়েছি খুব বড় বড় সাইজের। তো এই ছিল হচ্ছে বাজার। আবার চুড়িগুলো আলোয় নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তো কেমন হয়েছে জানিও। আর হচ্ছে সবজি বাজার করে নিয়েছি, আর এই দিকে হচ্ছে অষ্টমীর বাজারও করে নিয়েছি। তো এখানে ময়দা, তেল, সুজি, সিমুই, একটা চাউমিন, মটর কড়াই, ছোলা কড়াই, সমস্ত কিছু যা কিছু লাগবে। মিহিদানা, যে শুকনো মিহিদানাগুলো পাওয়া যায়, বোঁদে মিহিদানা এক প্যাকেট করে নিয়ে নিয়েছি। আর হচ্ছে সর্ষের তেল, রিফাইন্ড তেল, সব কিছুই নিয়ে নিয়েছি। তো অষ্টমীর, নবমীর যা আদা রসুন পেঁয়াজ টেঁয়াজ লাগবে সমস্ত কিছু বাজার হয়ে গেছে। আর নিয়েছি হলো বিরিয়ানি চালও নিয়ে নিয়েছি।
বাজার দোকান হয়ে গেছে, এবার হচ্ছে পুজোর জামা কাপড়টা কিনলেই হচ্ছে পুজোর যে কেনাকাটি সব কিছু কমপ্লিট। শনিবার চলে যাওয়ার পর এটা হচ্ছে রবিবারের ভোর। তো ভোরে উঠেছি মহালয়া দেখার জন্য, ঘুম থেকে উঠেছি 5টা 6। মহালয়া শুরু হয়ে গেছে। তো পায়েলকে এত ডাকছি, ওঠার কোনো নাম নেই। আমাকে বলে দিয়েছিল মা আমাকে 5টার সময় ডেকে দেবে। আমি মহালয়া দেখছি, পায়েল এখনও ঘুমাচ্ছে, আর ওই যে ফাঁকা হয়েই এসেছে। 5টা 24 মতো বাজে, তারপরে পায়েল উঠলো। মহালয়া এই বছর মহালয়া খুব ভালোই হয়েছে। আর উঠে আর হচ্ছে বিছানায় বসেনি, একদম নিচেই চলে গেছে বসতে।
দেখি পায়েল কেমন দেখছে।
ওইখান থেকে বসে বসে দেখছে।
ওরে বাবরি, পায়েল মহালয়া দেখতে উঠে পড়েছে।
আর আমি এইদিকে বলছি যে হচ্ছে টিভি থেকে এই মা দুর্গা বেরিয়ে পড়লো ত্রিশূল নিয়ে।
ওই যে মহালয়া হচ্ছে।
তো বলার পর ও কি কাণ্ডটা করলো দেখো।
পায়েল এই নিচে বসেছিস, মা দুর্গা এক্ষুনি রেগে এসে যখন ত্রিশূলটা নিয়ে ছুটে আসবে তখন কি করবি? নিচে নেমে পড়লে বুঝতে পারবি। উই মা দুর্গা নেমে পড়বে এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ, ভয়ে গেট নাড়ছে, ভয়ে উঠে পালিয়ে এসছে।
আজ থেকেই দেবীপক্ষের শুভ সূচনা শুরু। তো আর কটা দিন মাত্র অপেক্ষা, এবার পুজো একদম সামনেই চলে আসছে। তো ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, তো দেখে নিও তোমরা। আর এইখানে হচ্ছে সবজি আনাজে দেওয়ার জন্য যে সার বার করেছি, জৈব সার গাছপালাগুলোয় দেওয়ার জন্য। তো গাছপালাগুলো একটু জৈব সার দিয়ে নেব। এইখানটা বন জঙ্গল হয়েছে, মাঝে মাঝেই পরিষ্কার করছি। আর এই বনটার এইখানটাতেই একটা বড় সাপের খোলস। বাপরে, যা আজকে যা পরিষ্কার করে এ করে সার দিয়ে চলে আসবো, আর যাওয়াই যাবে না। লঙ্কা গাছটায় প্রচুর লঙ্কা হয়েছে, ছোট্ট ছোট্ট লঙ্কা, ভালোই ঝাল আছে। লঙ্কা গাছটায় সার দিয়ে দিলাম। আর এইখানে একটা টগর গাছ আছে, টগর গাছটায় একটু সার দিয়ে দিয়েছি। আর একটা করলা গাছ আছে, দানা পড়ে হয়েছে, তো পড়ে পড়েই করলা হয়েছে, উচ্ছে ধরেছে, ছোট ছোট হচ্ছে। তো কি করব, গাছটা গোড়ায় হচ্ছে বালি মাটি, তো কি করব একটু মানে জৈব সারটা দিয়ে দেব।
আর হচ্ছে এত ফুলে ভর্তি হয়ে গেছে, তো কী করলাম হচ্ছে গোড়াটা একটু এ করে দিয়ে জৈব সারটা দিয়ে দিয়েছি। আর এখানেই টাইম ফুল গাছগুলো হচ্ছে রিপোর্ট করে নেব। গাছগুলো একদম কীরকম হয়ে গেছে কেটে নিয়ে গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর যেহেতু সামনেই পুজো চলে আসছে, তো বেরিয়ে পড়েছি তারকেশ্বর যাব কেনাকাটা করতে, সেই জন্য স্টেশনের তকিপুর আমাদের স্টেশনে চলে আসলাম ট্রেন ধরার জন্য। শনিবার থেকে ভিডিওটা শুরু করেছি, আজ রবিবার। এখন আমরা যাচ্ছি তারকেশ্বর, নতুন যে শপিং মলটা হয়েছে স্মার্ট বাজার, সেখানেই যাচ্ছি কেনাকাটার জন্য। এই প্রথমবার যাব, দেখি কীরকম কী জিনিসপত্র, কীরকম কী দাম টাম একটু দেখে আসি।
এই কেউ হুটোপাটি করবি নি, হাত ধরবো।
ট্রেন চলে আসছে,
পায়েল বোধ হয় সেই ছোট্টবেলায় কবে ট্রেনে চেপেছে, আজ চাপেনি।
এরপর ট্রেনে উঠে পড়ব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Lusi payel lifestyel চ্যানেলে আমি লুসি, দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে আমি বন্ধুদের কাছে যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সে অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। তো 10-15 মিনিটের ব্যাপার, তো পৌঁছে যাব তারকেশ্বর। তালপুর, তারপরেই তারকেশ্বর, মানে একটা স্টেশন মধ্যেখানে, তারপরেই হচ্ছে তারকেশ্বর। প্রচণ্ড গরম ভ্যাবসা। তো এখন চলে এসেছি সেই মলের সামনে, দেখি সবাই বলছে, সবাই আসছে এই মলে কেনাকাটার জন্য, আমি কেন বাকি থাকি, ঘুরেই যাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কীরকম কী জিনিসপত্র, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরকম নিবি নাকি পায়ে?
মা দুটো কিনে দেবে। এই দেখো
মেয়েদের নিতে হবে না।
এই বাচ্চাগুলোর এখানেই আছে, হ্যাঁ, এখানের মধ্যে দেখ।
জিন্স টপ কোথায় রে?
অনেকক্ষণ কি যেতে পারবো আমরা? আমি হোটেলে।
এদিকে টপ আছে।
কি জিন্স টপ পায়েল পছন্দ হবে কই রে? মানে এদিক ওদিক করিনি পায়েল, এই পালিয়ে এসো। পায়েল এদিক ওদিক করুনি। Hot pant.
তো এখান থেকে পায়েলের একটা জামা নিয়েছি, তো সেই রকম ভালো কিছু দেখতে পেলাম না।
হ্যাঁ যাবো।
একটার মধ্যে থেকেই পছন্দ করে নিয়ে চলে আসতে হলো।
মটকাগুলো কত করে?
যেরকম যা খুঁজছিলাম যে সব কিছুই পাওয়া যাবে, সেই রকম যেরকম খুঁজছি সেই রকম পাওয়া যায় না। তার মধ্যে থেকেই একটা প্লাজো সেট বেছে নিয়ে চলে আসছি। তো এখানে পায়েল আইসক্রিম খাবে, সেই জন্য দাঁড়িয়ে পড়েছি। এরপর যাবো, এখান থেকে রূপসী আছে একটা মল আছে, সেই মলে যাব। তো নতুন যে স্মার্ট বাজার হয়েছে ওইখান থেকে পায়েলেরই একটা জামা নিলাম। নেবার পর আর কিছু নিইনি। এইবারে আমাদের বাড়ির কাছে এসে এখানেই হচ্ছে কেনাকাটা করেছি, শাড়ি টাড়ি সব কিছুই। তো সোমবারে আবার সব কিছু নিয়ে বসে গেছি তোমাদের দেখানোর জন্য কি কি বাজার করলাম। তো চলো, তো কি কি কেনাকাটি হলো পুজোর, তো দেখতে হলে তোমাদের সঙ্গে থাকতে হবে। তো ভিডিওটা দিতে সত্যি অনেক লেট হয়ে গেছে। তো কী কী কেনাকাটা করলাম সেটা শেয়ার করব না সেটা কি হয়? তো সবাই কিন্তু আগে আগে কেনাকাটি করে শেয়ার করে নিয়েছে, আর আমার কাজের চাপের জন্য শেয়ার করে ওঠা হয়নি। তো আজকেই শেয়ার করলাম, ভাবলাম যে দেখাই কী কী কেনাকাটি হলো। তো পায়েলের জামা কাপড় দিয়েই প্রথমে শুরু করলাম। আমাদের বাড়ি থেকে একটা দেয়া হয়েছে, ওর মামা দাদু একটা দিয়েছে, ওর মাসি একটা দিয়েছে। প্রথমে একটা আনারকলি আর লেগিংস আনা হয়েছিল, তো সেটা পছন্দ হয়নি, আবার ফেরত করে হলো এই সাদা জামাটা, সাদার ওপরে আকাশির কাজ করা আছে আর হালকা অভ্রর কাজ করা আছে, এটাই নিয়ে এসেছি। একদম লাইট ওয়েট, একদম হালকা জামাটা, সেই জন্যই পছন্দ হলো, তো নিয়ে ওটা ওর জন্য নিয়ে এসেছি। আর যে সিটি স্টাইল যে তারকেশ্বরে কেনাকাটি করতে গিয়েছিলাম, সেখান থেকে যে জামাটা নিয়ে এসেছি সেটাই তোমাদের দেখাবো।
যে পছন্দ হবে যে সমস্ত কিছুই ভালো সেটা কিন্তু না, পছন্দ না হলেও তার মধ্য থেকেই একটু আর কি বেছে বুছে নিয়ে চলে আসছি। গেছি আর শুধু শুধু ফেরত আসবো, সেই জন্য। তো এটা হচ্ছে সেই সিটি স্টাইলে শপিং মলটাই কিন্তু আমি কিন্তু দেখিয়েছিলাম। প্রথমে গিয়ে এই জামাটাতেই হাত দিয়েছিলাম, তো এটাই পছন্দ হলো, নিতে হলো। তারকেশ্বর এই উদ্দেশ্যেই যাওয়া যে একটু স্টাইলিশ দেখে জামা নেওয়ার জন্য, সেই জন্যই গিয়েছিলাম। আর একটা আলাদা যে লুজ প্লাজো সেট নিয়েছি অর্ডিনারি পরার জন্য। আর হচ্ছে ওর মাসি একটা জামা দিয়েছে। এখানে হচ্ছে লেগিংস, ওর সাথে একটা লেগিংস নিয়ে নিয়েছি, ওর সাথে লেগিংস দেয়নি, নিয়ে নিয়েছি একটা লেগিংস। এটা হচ্ছে ওর মাসি দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও, পায়েলের জামাগুলো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। পায়েলের দেখানো হয়ে গেছে, এবার আমার দেখাবো। হলো আমার বাবা একটা আমাকে শাড়ি দিয়েছে, আর বাড়ি থেকে নিয়েছি কুর্তি। পায়েলের জামা দেখানো হয়ে গেছে, এরপর আমার শাড়ি। তো শাড়িটি হচ্ছে বাবা দিয়েছে, পয়সা দিয়ে দিয়েছিল, পছন্দ করে আমিই নিয়েছি। এই কালারের একটাও শাড়ি নেই। তো শাড়িটা রঙটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমাকে কীরকম মানাবে সেটাও অবশ্যই জানিও। বাড়ি থেকে এই বছর শাড়ি নিইনি, কুর্তি নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। কুর্তিগুলো এরপর দেখিয়ে দিচ্ছি। খয়েরি রঙের শাড়ি আছে, লাল আছে, তুঁতে কালার আছে, কিন্তু এই কালারের একটাও শাড়ি নেই। এইখানে দুটো হচ্ছে ব্লাউজ নিয়েছি, এইরকম ডিজাইনের একটাও কিন্তু ব্লাউজ নেই, সেই জন্যেই নিলাম। আর এই একটা কুর্তি নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। একটা সাদার ওপর কুর্তির খুব মানে পছন্দ, মানে খুব মানে শখ ছিল, তো দোকানে বলতেই যাই হোক দিয়ে দিলেন, মানে ছিল দোকানে, খুব মানে আমি হ্যাপি। কারণ এই কালার কুর্তি এত শখ হচ্ছিলো যে সাদার ওপরে একটা ডিজাইন করে আমি কুর্তি নেব। ওর সাদাটার হাতা নেই, এগুলোর হচ্ছে হাতা দেওয়া আছে। তো অল ওভার কাজ করা, নিচে এগুলো কাজ করা, হাতার নিচেগুলো কাজ করা। তো এই ছিল আজকের কেনাকাটা। আর হচ্ছে তোমাদের সব অবশ্যই কেনাকাটা হয়ে গেছে, তো পুজো অবশ্যই ভালো করে কাটিও।
এই বছর পায়েলের বাবা বাড়ি আসেনি, সেই জন্য আর কি পুজো একটা খুব একটা মজা করে আমাদের কাটবে না, মোটামুটি একটু কাটাতে হবে আর কি, বাড়িতেই থাকবো এই বছর। তাই এখানে এই সমস্ত কিছু সাজগোজ কিনেছি। পায়েলের একটা হারের সেট, লিপস্টিক, চুড়ি, মেহেন্দি, আমার একটা মঙ্গলসূত্র নিয়েছি, কাজল, নেল পালিশ, আমার একজোড়া কানের, আমারও চুড়ি নিয়েছি। এই সমস্ত কিছুই কেনাকাটি করেছি, এগুলো নেওয়ার ছিল, বাদ বাকি সব কিছুই বাড়িতে আছে। তো চলো ভিডিওটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।